আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, ওই দূরে দেখুন কিছু মানুষ কি যেন করছে, তাই আমি আসলে ওখানে যাব, গিয়ে দেখব তারা কি করছে। তো ভিউয়ার্স চলুন আমরা আসলে দেখি যে ওখানে এত মানুষ কি করছে, মূলত আসলে কোনো কাজ করছে নাকি কোনো কি করছে। দেখতে পাচ্ছেন ওই দূরে কত মানুষ, সবাই কি করছে। চলুন ওখানে গিয়ে একজনের সাথে কথা বলি। আচ্ছা, আসসালামু আলাইকুম আঙ্কেল, আপনার নাম কি?
আব্দুল হাকিম।
আব্দুল হাকিম। আপনি এখানে কতদিন ধরে আছেন?
তিরিশ বছর।
তিরিশ বছর। আচ্ছা, এখানে যে পদ্ধতিতে ধান লাগানো হচ্ছে, যে যে পদ্ধতিটা, এটা আসলে কি পদ্ধতি?
এটা মেশিনে ধান লাগাবো, মেশিনের লাগালে রাইস ট্রান্সফার।
আচ্ছা,
মেশিনে ধান লাগাতে হলে আমাদের ট্রেতে ধান ফেলতে হয়।
এটা ট্রেতে ধান ফেলা লাগে। এই ট্রেতে ধান ফেলার মূল কারণটা কি?
ট্রেতে ধান ট্রেতে ধান ফেললে এই ট্রে তখন তুলে নিয়ে মেশিনের ভিতরে দিলে মেশিনে ধানটা লাগাই দেবে, হাতে মেশিনে মানুষ লাগানো
আচ্ছা, আপনারা যখন ধানে মেশিনে ধান লাগার জন্য ট্রেটা শুধু মেশিনে দিয়ে দিতে হবে, তখন অটোমেটিক্যালি ধান রোপণ রোপণ করা শুরু হবে।
দিতে হবে, লাগাই দেবে। তখন শুরু হয়ে
তাহলে আপনারা হাতে রোপণ করেন না, এ সম্পূর্ণ মেশিনে রোপণ করা হয়।
না, মেশিনে রোপণ করা হয়।
আচ্ছা, এই যে লাইনগুলো, এই লাইনে এক লাইনে কতগুলো ট্রে আছে?
এক একটা লাইনে দু চারশো টাকা ট্রে আছে, ট্রে
চারশো করে ট্রে আছে। এই এই এক লাইনে চারশো নাকি এই দুই লাইন মিলে?
দুই লাইন মিলে চারশো।
দুই লাইন মিলে চারশো, অর্থাৎ দুইশো দুশো করে ট্রে আছে।
জি,
আচ্ছা, তাহলে এটা আপনাদের মূলত এটা এই এটা কোন খামারে আন্ডারে পড়ে?
এটা দুশো টাকা খামার,
কুশোডাঙ্গা খামারের মধ্যে পড়ে না? আপনাদের তো মনে হয় পাঁচটা খামার মোট, পাঁচটার মধ্যে এটা একটা।
পাঁচটা খামার, এইটা একটা।
হ্যাঁ। এরপরে আমরা সুন্দর একটি জায়গাতে যাব। তার মধ্যে দেখুন কি সুন্দর জায়গা, তার মধ্যে দিয়ে আমরা রওনা দিলাম, একটি জায়গাতে যাব। চলুন সেই জায়গাটা আপনাদের দেখাই, ভালো লাগবে অবশ্যই। অবশেষে আমরা চলে আসছি সেই কাঙ্ক্ষিত জায়গাটি। আসলে দেখুন জায়গাটি কত সুন্দর। এটা হচ্ছে বাংলাদেশের সর্ববৃহত্তম বটগাছ হিসেবে পরিচিত। এটি হাজার বছরেরও পুরনো একটি বটগাছ, যেটার শাখা প্রশাখা একটা গাছ থেকেই সবগুলো জন্ম নিয়েছে। দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে গাছগুলো সারিবদ্ধভাবে রয়েছে। এইগুলো কিন্তু সবগুলোই বট গাছ। আর এটা অবস্থান করছে ঝিনাইদহ জেলার দত্তনগর কুশোডাঙ্গার ভিতরে। তো ভিউয়ার্স, এই গাছগুলো দেখলে আপনার মনে হবে যে আসলে এগুলো একটি গাছ নয়, আলাদা আলাদা গাছ। কিন্তু আপনি যখন কাছ থেকে গাছগুলো দেখবেন খুব সুন্দরভাবে এই গাছগুলো দেখতে পাবেন যে একটা গাছের সাথে আরেকটি গাছের অ্যাডজাস্ট রয়েছে এবং অ্যাটাচড রয়েছে। একটি গাছ থেকেই এতগুলো গাছের শাখা প্রশাখা তৈরি হয়েছে। কিছুদিন আগে ইত্যাদিতে এই জায়গাতেই ইত্যাদির স্টেজ হয়েছিল এবং এখান থেকে ইত্যাদির প্রোগ্রাম করা হয়েছিল। তো দেখতে পাচ্ছেন গাছগুলো অসাধারণ এবং চমৎকার। ভিউয়ার্স, এখানে যারা আসেন তারা অবশ্যই এইগুলো দেখার পরে তাদের খুব পছন্দ হবে এবং ভালো লাগবে, কারণ এটি হচ্ছে সর্ববৃহত্তম বটগাছ। এবং শুধু তাই নয়, এখানে যেই সুন্দর একটি বাতাস প্রবাহিত হয় যা অসাধারণ লাগে। যারা প্রকৃতিপ্রেমী, ভালোবাসেন প্রকৃতিকে, তারা অবশ্যই এই জায়গাটি পছন্দ করবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই বেশি বেশি করে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। জায়গাটি দেখতে পাচ্ছেন যে অসাধারণ একটি জায়গা। এখানে যদি আপনারা ঘুরতে আসেন অবশ্যই অবশ্যই আপনাদের মন ভালো হয়ে যাবে, একটা অন্যরকম ফিলিং, অনুভূতি তৈরি হবে আপনাদের মধ্যে। কারণ এখানে আসলে আপনার মনের যত ক্লান্তি, অশান্তি সব কিছুই দূর হয়ে যাবে। যেমনটা পানি প্রবাহিত হয় গিয়ে সাগরের সাথে ঠেকে যায়, ঠিক একইভাবে আপনার এখানে মনের যত অশান্তি রয়েছে সবগুলোই দূর হয়ে শান্তিতে পরিণত হবে। তো ভিউয়ার্স, এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটি বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।